এই মাছটি ছোট সাইজের হলেও মাছটি একটি বাণিজ্যিক মাছ।
সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন।
এই ইলিশ বাটা মাছটি সুস্বাদু হওয়ার কারণে আমাদের বাংলাদেশের বাজারগুলোতে এই মাছটির ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে।
তো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হলো উন্নত মানের
প্রাকৃতিক খাদ্য নির্ভর এই মাছ পুকুরের তোলায় যা কিছু পায় সবই খাদ্য হিসাবে গ্রহণ করে।
বাটা মাছের পোনা। তো বাটা মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
এই ইলিশ বাটা মাছ চাষের ক্ষেত্রে প্রতিদিন পুকুরে পরিমিত কাঁচা গোবর দিতে পারলে এই মাছটিকে 2 থেকে 3 মাসেই বাজারজাত করা যায়।
আমরা সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়।
মিশ্র চাষে এই মাছ সম্পূরক খাদ্যেও ভাগ বসায়। এই মাছের প্রতি কেজি ডিম থেকে রেণু প্রাপ্তির সংখ্যা প্রায় 2.5 থেকে 3 লক্ষ।
দেখতে পাচ্ছেন 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের ইলিশ বাটা মাছের পোনা। তো যারা যারা বাটা মাছের দানি পোনা অথবা পোনা রেনু যারা চাষ করতে আগ্রহী আছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বর্তমানে বাংলাদেশে ইলিশ বাটা মাছ চাষ করে বেশ লাভবান হওয়া সম্ভব। ইলিশ বাটা মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেই পুকুরে 8 থেকে 10 মাস পানি থাকে সেই পুকুর নির্বাচন করতে হবে।
যোগাযোগের মাধ্যমে মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন।
ইলিশ বাটা পুকুরের পাড়ে যেন গাছপালা না থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এবং পুকুরের আয়তন 20% এবং পানির গভীরতা 6 থেকে 7 ফুট অবশ্যই রাখতে হবে।
আমরা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এমনকি মাছের পোনা আপনারা দেখে নিতে পারেন। এমনকি আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া থাকি।
এই মাছকে আপনারা ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে একদম স্বল্প সময়েই বাজারজাতকরণ করতে পারবেন।
তো বাটা মাছের সাথে রুই মাছ, মৃগেল মাছ আপনারা চাইলে মিশ্রভাবে চাষ করতে পারেন।
যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা ইলিশ বাটা মাছ চাষের দিকে ঝুঁকছেন, চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের পোনা নির্ধারণ করতে হবে, তাহলেই আপনারা ইলিশ বাটা মাছ চাষে ভালো লাভবান হতে পারবেন।
তো বাজারে রয়েছে বাটা মাছের প্রচুর পরিমাণ চাহিদা। তো অবশ্যই বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের বাটা মাছের পোনা ক্রয় করতে পারেন।
তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত উন্নত মানের পোনা।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা এই ইলিশ বাটা মাছের পোনাটি চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে ভালো মানের পোনা মজুত করতে হবে, তাহলেই আপনারা অল্প সময়ে লাভবান হতে পারবেন। একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের ইলিশ বাটা মাছের পোনা ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেরি না করে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।